সিরাজ,
কি হয়েছে বুবু, তোমার এমন লাগতেছে কেন?
তুই আমাকে মাফ করে দিস ভাই।
তুমি আমার কাছে মাপ চাইবা কেন বুবু? কি হয়েছে তোমার?
রুমকি হত্যার প্রতিশোধ নেয়ার জন্য মিথ্যা ক্যান্সারের নাটক সাজিয়ে তোর জীবনটা আমি নষ্ট করে দিয়েছি ভাই।
বুবু, ক্যান্সার থাকুক আর না থাকুক ওইটা কোনো বিষয় না। বিষয়টা হলো তুমি যা বলবা আমি তাই করব। কারণ তোমার প্রথম দেখাই কেন জানি আমার বড় বোনের মতো মনে হয়েছিল। বড় বোনের একটু আদর সোহাগ ভালোবাসা পাওয়ার জন্য সব হাসি মুখে মাইনা নিছি। তারপর রুমকির ঘটনা শোনার পর তোমার প্রতি মায়া আরো বাইরা যায়। এত অল্প সময় তুমি আমার যে আদর যত্ন ভালোবাসা দিছো, তার বিনিময়ে সাইটটা কেন, 4000 খুন করলেও বুবু তোমার ঋণ শোধ হবে না।
এভাবে বলিস না সিরাজ, আমাকে আর অপরাধী করিস না। আমি জেনে শুনে তোকে নিশ্চিত মৃত্যুর মুখে ফেলে দিয়েছি।
তুমি ফেলো নাই বুবু, আমি আমার বুবুর জন্য করছি, আমার রুমকি মায়ের জন্য করছি।
তুই এত ভালো কেন রে সিরাজ?
কারণ আমি যে তোমার ছোট ভাই। একদিন তুমি না বলছিলা আমি মরার পরে কেউ কাঁদবে না, আর কেউ কাঁদুক আর না কাঁদুক, তুমি তো এক ফোঁটা চোখের পানি ফেলবা বুবু।
কারোর মাথায় একবারের জন্য সন্দেহ হলো না ইমতিয়াজের ওপর, কিন্তু এই জঘন্য অপরাধার চক্রের মাস্টারমাইন্ড হল এই জানোয়ারটা। ন্যানি, মিলেনিয়া, রবিন বা ড্যানি সবাই ইমতিয়াজের নির্দেশিত পথেই একের পর এক ব্ল্যাকমেল করে চলেছে, যার ফলে বহু পরিবার আর্থিকভাবে নিঃস্ব হয়েছে।
তাই বলে নিজের মেয়ে?
নিজের মেয়ের বিষয়টা অনেকটাই অ্যাক্সিডেন্ট। যে ফাঁদে পড়ে অন্যদের মেয়েদের জীবন দিতে হতো, ঠিক সেই ফাঁদে পড়ে ওর নিজের মেয়েকে জীবন দিতে হয়েছে। ইমতিয়াজের এই পালিত হায়নারা ওর নিজের মেয়েকেও ছাড়েনি।
এত নিশ্চিতভাবে এই কথা কিভাবে বলছেন?
প্রথমত আমাদের সমস্ত ইনভেস্টিগেশনই বলছে ইমতিয়াজই এই সিন্ডিকেটের প্রধান। আর রুমকির বিষয়টা আমি জানতে পারি পুরোপুরি রুমকির লেখা এই ডায়েরিটা থেকে। এই ডায়েরিটা আমি পাই সামিয়া ম্যাডামের বাসার পরিত্যক্ত এক স্থানে। এই ডায়েরি আজ পর্যন্ত কারো হাতে পড়েনি। ইনফ্যাক্ট রুমকির মা সামিয়া ম্যাডামের হাতেও পড়েনি। রুমকির এই লেখাগুলো থেকে বোঝা যায় কি ভয়ঙ্কর মনোবৃত্তির লোক এই ইমতিয়াজ।